সিরাজগঞ্জের সমাজ কল্যাণ মোড় ইউনিটের উদ্যোগে সোমবার একটি ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলা এই ক্যাম্পে এলাকার সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অধ্যাপক জাহিদুল ইসলাম, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি ও জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী হিসেবে দায়িত্ব পালন করছেন। বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক আব্দুল লতিফ, যিনি সিরাজগঞ্জ শহর শাখার আমির। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল মতিন ও সঞ্চালনা করেন আব্দুল মান্নান শেখ, যিনি চার নং ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তার মোস্তাফিজুর রহমান সাগর, ডাক্তার সানজিদা পারভিন সুচি এবং ডাক্তার তসিরউদ্দিন শেখ রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন। তারা রোগীদের মধ্যে ফ্রি খাবার স্যালাইন, ডায়াবেটিস পরীক্ষা এবং প্রয়োজনীয় ঔষধ বিতরণ করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করার মূল উদ্দেশ্য ছিল দরিদ্র ও অসহায় মানুষদের কাছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। বর্তমান সময়ে স্বাস্থ্যসেবা পাওয়া অনেকের জন্যই ব্যয়বহুল এবং এই ধরনের উদ্যোগ সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই ধরনের ক্যাম্প আয়োজনের মাধ্যমে সমাজের দরিদ্র ও প্রান্তিক জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব হয়। ভবিষ্যতে আরও এই ধরনের উদ্যোগ গ্রহণের পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। সিরাজগঞ্জের এই উদ্যোগ প্রান্তিক জনগণের জন্য একটি বড় সহায়তা হিসেবে প্রমাণিত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন সিরাজগঞ্জ জেলার সমাজ কল্যাণ মোড়ে। বাংলাদেশ জামায়াতে ইসলাম সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমরা এখন কথা বলবো ডক্টর মোস্তাফিজুর রহমান সাগরের সাথে, এই বিষয়ে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
বিসমিল্লাহ রহমান রহিম। প্রথমে আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে আজকে একটা ফ্রি মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের জামাত বাংলাদেশ জামাতে ইসলামী পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি ওষুধ বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। এই জন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এখানকার যারা অঙ্গ সংগঠন আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বৃহৎ মহৎ কাজ করছে, মানব সেবা। তো আমি আমার পক্ষ থেকে আমার আগত যেসব রুগী আসছে, পেশেন্ট আসছে, আমি তাদেরকে আমার সর্বত পক্ষ থেকে সুচিকিৎসা দেব। এবং এখানে আর একটা
যদিও এই রাজনৈতিক সংগঠনটার অগ্রযাত্রা দিন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেই সামাজিক কাজের একটা অংশ হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করা। আমরা জানি মানুষের মৌলিক যে চারটি পাঁচটি মৌলিক অধিকার, তার মধ্যে একটা অধিকার হচ্ছে চিকিৎসা।
জলিলুর রহমান জনি এর তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Sirajganj.